সিনেমাকে বিদায় জানানোর ঘোষণা দিলেন মাহিয়া মাহি। মানুষের কল্যাণে কাজ করবেন বলেই এই সিদ্ধান্ত নিয়েছেন এই চিত্রনায়িকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন মাহি। নির্বাচনী প্রচারণায় দিনরাত এক করে প্রচারণা চালাচ্ছেন তিনি। ভোট চাইছেন ঘরে ঘরে গিয়ে। এতদিন বড় পর্দায় দেখা নায়িকাকে চোখের সামনে দেখতে পেয়ে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। ভোট চাওয়ার সময় ভোটারদের নানা সমস্যা ও সম্ভাবনার কথা শোনেন, দেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। মঙ্গলবার ২৭ ডিসেম্বর প্রোগ্রাম ইউনিয়নে ভোট চাইতে গেলে এক নারী ভোটার মাহিকে বলেন, ভোটের পর নেতারা দেশ ছাড়া হয়ে যায়, এটা আমরা কিন্তু দেখব না। ভোটের আগে যেভাবে মানুষের কাছে যাচ্ছেন, ভোটের পরেও যেন এমনই দেখি। ওই নারী ভোটারের প্রশ্নের জবাবে মাহি বলেন, আমার বাসা মন্ডমালা, এখানেই থাকব। আমি তো আর সিনেমা করব না, আমার বাচ্চা হয়ে গেছে, সংসার আছে, আমি এখন আপনাদের নিয়ে থাকব। গত কয়েক বছর ধরে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করছেন মাহি। আগামী ৭ জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হতে চেয়েছিলেন তিনি, কিন্তু দল তাকে মনোনয়ন না দেওয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের লড়াইয়ে নেমেছেন।